নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করব, সেটি হলো বৃষ। দেখুন, আজকের ভিডিওর থাম্বনেল আপনি দেখেছেন, আপনি জানেন মূলত আমি কি বিষয় নিয়ে আলোচনা করব, যে রাহু এবং কেতু তার অ্যাক্সিস চেঞ্জ করবে, পরিবর্তন করবে তাদের অবস্থা। বর্তমানে রাহু আপনার একাদশ, একাদশে রাহু খারাপ নয়, আমি আগেও বলেছি, এখনও বলছি, রাহু যে পজিশনে ছিলেন এখনও পর্যন্ত আছেন, আঠারোই মে পর্যন্ত থাকবেন, এই পজিশনটা খারাপ নয়। বাট কেতু ফিফথ হাউসে আছে অ্যান্ড এই পজিশনটা খুব ভালো না, বুঝতে হবে। রাহু কেতুর অ্যাক্সিসে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি একটা প্ল্যানেট শুভ অবস্থানে থাকলে আর একটা প্ল্যানেট কোনো না কোনোভাবে ডিস্টারবেন্সকে বহন করে নিয়ে আসে, and practically it is continue, সেটাই হচ্ছে। Which is most important or more important that I believe, যে রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে দারুণভাবে প্রভাবিত করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের আমি বারবার বলি সময় ভালো। অনেকেই বলেন যে দাদা সময় ভালো, কিন্তু না ঠিক বুঝতে পারছি না। অনেকের মনে প্রশ্ন আসে যে কোথায় সময় ভালো, সেই তো বাধা, ডিস্টারবেন্স, সম্পর্কহানি, সন্তান সমস্যা, রিলেশনশিপ ঠিক থাকছে না, বারবার বিনা কারণে বা কারণে অশান্তির মধ্যে জড়িয়ে যাচ্ছি। আসে না এই প্রশ্নগুলো আপনাদের মধ্যে? কিছুটা উত্তর তো আজকে দেব। দেখুন, রাহু হচ্ছে চন্দ্রপাক, কেতু ধূমকেতু। রাহুর আরাধ্য দেবীকে জানেন? ছিন্নমস্তা, মা ছিন্নমস্তা। তার যদি প্রতিকৃতি বা রূপ আমরা বিশ্লেষণ করার ক্ষুদ্র প্রচেষ্টা করি, আমরা দেখেছি যে তার রূপের মধ্যে কোথাও যেন মা এই নির্দেশটি আমাদের দিচ্ছে যে তামসিক নেচার, তার একটা কন্ট্রোল দরকার। ওভার যখন চাহিদা চলে আসে তখন কোথাও যেন গিয়ে সেই পিপাসা, রক্ত পিপাসা সহজে কিন্তু পূরণ হতে চায় না। তাই রাহুর প্রভাব যখন জাতক জাতিকাদের জীবনে বেশি থাকে, চাহিদার সম্পূর্ণ হওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। It is very important যে আপনার চাহিদাকে কন্ট্রোল করতে হবে। আপনার চাহিদাকে যত বেশি আপনি কন্ট্রোল করতে পারবেন ততটাই ডেভেলপমেন্টের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো চাহিদাকে কন্ট্রোল করা শিখতে হবে, চাহিদাকে কন্ট্রোল করা জানতে হবে। আর সেটি যদি আপনি করতে পারেন, বাই গ্রেস অফ গড আপনি এগিয়ে যেতে পারবেন।
আসলে রাহুর চাহিদা প্রচুর, আরও চাই, আরও চাই, আরও চাই। কেন বলুন তো রাহুর এত চাহিদা? কারণ তার তো দেহ নেই, সে তো ভোগ করতে পারে না, সে তো বুঝতে পারে না কতটা অ্যাচিভ হলো। আর কেতু অনেকটা উল্টো, কেতু কিন্তু ভয়াবহ নয়। কেতুর মধ্যে আছে বৈরাগ্য, একাকিত্ব, একাকিত্বের যন্ত্রণা, আবার মুক্তির আস্বাদন কেতুর মধ্যে থাকে। তাই কেতু ছাড়া সেই মার্গে, ভক্তি মার্গে চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায় না, মোক্ষ লাভ সম্ভব হয় না। এহেন কেতু তিনি পঞ্চমে আছেন। প্র্যাকটিক্যালি বলতে গেলে বৃষরাশির জাতক জাতিকাদের হ্যাঁ সমস্যা চলছে, কিছু সমস্যার মধ্যে দিয়েই বৃষরাশির জাতক জাতিকাদের কন্টিনিউয়েশন হচ্ছে, যার মধ্যে স্বাস্থ্য সমস্যা মোস্ট ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত সম্পর্ক, কারোর সাথে সম্পর্ক ঠিক থাকছে না, খেয়াল করেছেন? যেখানেই যাচ্ছেন সেখানেই সম্পর্ক হানি, সেখানেই ডিস্টারবেন্স, সেখানেই relationship issues. You are trying a lot, আপনি ট্রাই করছেন যাতে সম্পর্ক ঠিক থাকে, জটিলতা ঠিক থাকে, কন্ট্রোল করা যায়, এভরিথিং কন্ট্রোল করার চেষ্টা প্রচেষ্টা আপনার মধ্যে আছে, রাইট? কিন্তু ফাইনালি আপনি কি সেটাকে কন্ট্রোল করতে পারছেন? ফাইনালি সেটাকে আপনি কি নিয়ন্ত্রণ করতে পারছেন? If you ask me, যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন যে নিয়ন্ত্রণ করতে পারছেন কিনা, আমি বলবো পারছেন না, এটা আপনিও জানেন। মনকে কন্ট্রোল করতে পারছেন না, ডিসিশন অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। একটা ডিসিশন নিচ্ছেন, তারপরে কোথাও যেন গিয়ে একটা ভয়াবহ নেগেটিভিটির মধ্যে জড়িয়ে যাচ্ছেন। তাহলে decision taken by you, that's definitely true. আপনি অনেক রকমভাবে চেষ্টা করছেন সঠিক সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি প্রপার একটা ডিসিশন নিতে পারছেন না। You failed in that case, right? Which is most important that I believe, যে ডিসিশন প্রপারলি নেওয়া যাচ্ছে না, সেখানে প্রচুর বাধা, বারবার ফ্লাকচুয়েট করছেন, ডিসিশন নিচ্ছেন আর চেঞ্জ করছেন। একবার মনে করলেন না এবার আমি কমপ্লিট করবই, সেই এনার্জিটা দরকার, আবার পক্ষান্তরে গিয়ে আপনি ডিসিশন চেঞ্জ করলেন যে না আর করব না, এবার আমি অন্যরকমভাবে চলবো। সো এই বিষয়টাকে বুঝতে হবে। কেতু দুঃখ দেয়, তবে সেই দুঃখ জাগতিক দুঃখ সবসময় নয়, কোথাও যেন গিয়ে নিজেকে হারানোর একটা যন্ত্রণা। নিজেকে যদি আমরা নিজেই হারিয়ে ফেলি, আপনি বুঝতে পারছেন সেটা কতটা যন্ত্রণা। অনেক সময় হয়তো যে আমরা নিজেরা নিজেকেই খুঁজে পাচ্ছি না। What I decided, যে ডিসিশনটা নিয়েছি, যে সিদ্ধান্তটা নিয়েছি, সেই সিদ্ধান্ত নিয়ে আমরা পথ চলতে চাই, আমরা পথ চলার চেষ্টা করি, that is very true.
বাট কোনো একটা জায়গায় গিয়ে আমাদের প্রবলেম কনস্ট্যান্ট চলছে, কোনো একটা জায়গায় গিয়ে আমরা খুব চিন্তার মধ্যে আছি, খুব দুশ্চিন্তার মধ্যে আছি। I must say যে আজকে এই চিন্তা, দুশ্চিন্তা, দুর্ভাবনা, এই পরিস্থিতিকে কোথাও যেন গিয়ে সামলে ইউনো আমরা এগোতে পারবো, সেই ক্যাপাসিটি আমাদের তৈরি হবে। যখনই ফিফথ থেকে ফোর্থ হাউসে কেতু যাবে, দেখুন ফোর্থ হাউসে কেতু যাওয়া মানে যে ভালো কিছু আমি বলছি না কিন্তু, বাট আমি বলছি ফিফথে থাকার ফলে যে নেগেটিভিটিগুলো আপনার আসছে সেগুলো মিনিমাইজ হবে, তাই না? সন্তান সমস্যা বহু বৃষরাশির জাতক জাতিকাদের, সন্তানের বন্ডিং নিয়ে সমস্যা, সন্তানের সাথে বন্ডিং হচ্ছে না, তার হেলথ নিয়ে সমস্যা, তার রিলেশনশিপ নিয়ে সমস্যা, নানা রকম মেন্টাল প্রেশার, নানা রকম mental disturbance, lots and lots of issues are there, যেটি আপনাকে কষ্ট দিচ্ছে রীতিমতো, যেটি আপনাকে যন্ত্রণা দিচ্ছে রীতিমতো, যেটি আপনাকে ভাবাচ্ছে রীতিমতো। আর আমি মনে করি এই ধরনের বিষয়ে কোথাও একটা জায়গায় ইতি টানাটা প্রয়োজন। If you try, you can do that. এখানে আঠারোই মের পর যখনই কেতুর ট্রানজিটটা হবে, ফোর্থ হাউসে কেতু আসবেন, ফিফথের যন্ত্রণা থেকে তো বেরোতে পারবেন, that's for sure. Fifth হাউসে কেতু থাকার জন্য যে যে যন্ত্রণা, যে যে অশান্তি, যে যে জটিলতা, যে যে মেন্টাল প্রেশার, যে যে স্ট্রেসের মধ্যে আপনি কন্টিনিউ করছেন আপনার জীবন চক্র, সেই স্ট্রেস থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। Take my surety and please take my assurity also. আমরা এই যন্ত্রণা থেকে, এই জ্বালা থেকে, এই জ্বালাময় সিচুয়েশন থেকে ইউনো বেরিয়ে আসতে পারবো, সেই প্রবাবিলিটি রয়েছে, হিউজ প্রবাবিলিটি আর দেয়ার। আমি আরও একটা বিষয় উপলব্ধি করলাম সত্যি বলতে কি, দেখুন আপনারা দেখেছেন আপনাদের বহু রিলেটিভসদের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে ঠিক এই সময়টায়, যে সময়টা আমি আপনাদেরকে বললাম, এই সময়টায় দেখবেন বহু রিলেটিভসদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়েছে, বহু রিলেটিভসদের সাথে আপনার এখন সম্পর্ক নেই এবং একটা মেন্টাল প্রেশারের মধ্যেই মোরাললেস আপনাকে থাকতে হচ্ছে। দেখুন আমরা সবাই চাই জানেন তো মেন্টাল প্রেশার থেকে বেরিয়ে আসতে, এন্ড অফ the day গিয়ে ভালো থাকতে চায় না এমন মানুষ পাওয়া যাবেই না। তবে মাইন্ডকে কন্ট্রোল করতে হবে। বৃষরাশির জাতক জাতিকাদের ডেলি বেসিসে মেডিটেশন প্রয়োজন। যত মেডিটেট করবেন নিজেকে, যত নিজেকে আরও সুস্থ রাখার চেষ্টা করবেন না, তত বেশি গ্রোথ, তত বেশি progress that you can achieve, আপনি অ্যাচিভ করতে পারবেন, that I believe. And এটা করা দরকার, নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করা দরকার, নিজের মনকে নিয়ন্ত্রণ করা দরকার। এবং বৃষরাশির ক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখেছি সিদ্ধান্তহীনতায় ভুগতে, একাকিত্বের যন্ত্রণা আসতে। সবাই আছে, you have all, you have nothing to lose.
বাট তারপরেও আপনি বারবার একটা ডিস্টারবেন্স ফিল করছেন, তারপরেও আপনি বারবার একটা সমস্যার জায়গা ফেস করছেন। And I believe, I personally believe, এই জায়গা থেকে, এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, that's for sure. মাথায় চাপ অনেক, অনেক প্রেশার আছে বৃষর, এবং কোথাও কোথাও গিয়ে যেন অতিরিক্ত পাওয়ার একটা নেশা ভর করেছে আপনাকে। হ্যাঁ, এটা নয় আপনি পাচ্ছেন, বাট হ্যাঁ চাহিদা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে চাহিদা একটু এক্সট্রিম চলে যাচ্ছে। এটাকে বুঝে নিতে হবে যে কতটা আমার চাহিদা রাখাটা সঙ্গত, কতটা আমি পেতে পারি, আমার অ্যাবিলিটি কতটা, কতটা পাওয়ার জন্য আমি যদি চেষ্টা করি, one day I will get success. একটা সময় পর আমি সাকসেস পাবো, একটা সময় পর আমি সাকসেসফুল হতে পারবো। That's very true. Well, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। রাহু কেতু ট্রানজিট কোন কোন ক্ষেত্রে আপনার জীবনচক্রে সমস্যাগুলোকে রিডিউস করতে পারে আমি সেটি নিয়ে আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, অনেকটাই জরুরি, that I can say. ভালো থাকুন আপনি, সুস্থ থাকতেই হবে, সুস্থ থাকুন। শেষ করি আজকে। জয় শ্রী গণেশ।